একদিক দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মুহররম মাসে নির্মমভাবে শহীদ করেছেন, আরেক দিক দিয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহররম মাসের দশ তারিখে বিজয় দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। একদিক দিয়ে কি করলেন? এই মুহররম মাসের দশ তারিখে ইমাম হুসাইনকে শহীদ করেছেন, আরেক মুহররমের দশ তারিখে আল্লাহর নবীর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বিজয় দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেমনে বিজয় দান করলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন আক্রমণ করেছেন, ডানে শত্রু, বামে শত্রু, পিছনে শত্রু, সামনে নীল দরিয়া। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লোকেরা বললেন, ও মুসা, আমাদেরকে পাকড়াও করে ফেলেছেন, ডানে শত্রু, বামে শত্রু, পিছনে শত্রু, সামনে নীল দরিয়া, কিভাবে আমরা বাঁচব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পায় নাই। তিনি বললেন, কি বললেন? রব্বি সায়াহদিন, আমার আল্লাহ আমাকে বিপদে পালবেন না, আল্লাহ আমার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ আমার ব্যবস্থা করে দিবেন। এই কথা বলে আল্লাহর উপর ভরসা করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর ভরসা করছেন। আমরা কার উপর ভরসা করব? ধরে বলেন, কার উপর ভরসা করব? একজন নবী হইয়া জলিল কদর একজন পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আল্লাহর সাথে কথা বলতেন, সরাসরি কথা বলতেন, মোবাইলে না। আমরা তো মোবাইলে কথা বলি অথবা বিভিন্ন মাধ্যমে কথা বলি, কিন্তু আল্লাহর নবীর পয়গম্বর, হ্যাঁ, আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন শ্রেষ্ঠ পয়গম্বর, তিনি আল্লাহর সাথে কথা বলেছেন, তুর পাহাড়ে গিয়ে সরাসরি কথা বলতেন। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল দরিয়ার পারে বসা, ডানে শত্রু, বামে শত্রু, পিছনে শত্রু, আর সামনে হচ্ছে নীল দরিয়া। এখন কি করবে? আল্লাহর কাছে বললেন, আল্লাহ, ও দয়ার মালিক, তুমি কি আমাকে বেইজ্জতি করবা নাকি? আল্লাহ পাক বলেন, মুসা, কোনো ভয় নাই, আমি তোমাকে একটা শ্রেষ্ঠ একটা সন্ত্রাস এবং কি একটা দেশের একটা মহানায়ক ফেরাউন, তার কাছে তোমাকে পাঠিয়েছি, তুমি একা নয়, তোমার সাথে আরেকজন আছে, তিনি হচ্ছেন আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ও মুসা, তোমার কোনো ভয় নাই, ফেরাউনের অস্ত্রের অভাব নাই, শক্তির অভাব নাই, লাঠির অভাব নাই, লাঠিয়াল বাহিনীর অভাব নাই, পুলিশের অভাব নাই, এরকম ভাবে কোনো কিছুর অভাব নাই। কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাতু কোনো অস্ত্র নাই, কোনো লাঠি নাই, কোনো বন্দুক নাই, কোনো কামান নাই। আল্লাহ বলেন, মুসা আমি তোমাকে একটা অস্ত্র দিয়েছি, এই অস্ত্রটার নাম হচ্ছে তোমার হাতে আমি আল্লাহ একটা লাঠি দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাকে একটা অস্ত্র দিয়েছি। আল্লাহ কোরআনের ভিতরে ভাষায়, কোরআনের ভাষায় বলতেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসাইক আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা। আল্লাহ বলেন, মুসা তোমার হাতের ভিতরে এটা কি? মুসা বললেন, আমার হাতে লাঠি। বা ছেড়ে দাও, তোমার হাতে লাঠি, এটা ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম তো জানে না, কারণ মুসা নবীর সামনে কি করলেন, ওই সময় জাদুবিদ্যা চলতো, তারা জাদু করে কি করলেন, বিভিন্ন ধরনের বাঘ, বড় বড় সাপ এরকম মুসা আলাইহিস সালাম সামনে ছেড়ে দিয়েছেন। আল্লাহ বলেন, মুসা তোমাকে যে আমি আল্লাহ একটা মর্যাদা দিয়েছি, লাঠি, লাঠিটা ছেড়ে দাও। লাঠি ছাড়লে কি হবে? বা ছাড়ো না দেখি। লাঠিটা যখন জমিনে ছেড়ে দিয়েছে, বলেন তো আপনারা কি হয়েছে? সাপ কি সাধারণ কোনো সাপ নাকি? এমন বড় একটা সাপ, অজগর সাপ, যেটা কোনো প্রেসিডেন্ট দেখে না, ধনী ব্যক্তি দেখে না, গরিব ব্যক্তি দেখে না, হা করবে, সামনে যা পড়বে দুনিয়া সহ গিলে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? এমন বড় সাপ একটা হয়েছে, অজগর সাপ। যখনই ফুৎকার দিলেন, আর এইরকম ফেরাউনের যত জাদুবিদ্যা আছে, জাদু শক্তি আছে, বড় বড় সাপ আছে, সব সাপ এইরকম ভাল্লুক, বাঘ টাক সব কিছু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাট এইরকম লাঠি নামক সাপের ভিতর ঢুকে পড়েছেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ভয় পাচ্ছেন, কারণ ভয় পাওয়ারই তো কথা। নবী বলেন, ওলি বলেন, গাউস বলেন, ইমাম বলেন, মুয়াজ্জিন বলেন, মুসল্লি বলেন, সাপ দেখলে ভয় পায়নি। সাপ তো একটা আলাদা প্রাণী, কারণ এটা দেখলে বুজুর্গি চলতো না, ভয় সবাই পাবে কি পাবে না, ভয় পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে সান্ত্বনা দিলেন কোরআনের ভাষায়, খুয ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। খুয, ধরো তুমি, ভয় পাও না, ওয়ালা তাখাফ, কোনো ভয় পাও না, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। খুজ ওয়ালা তাখাফ, ভয় পাও না। বা ভয় লাগে ধরো তুমি। আল্লাহ বলেন ভয় পাও না, তুমি সাপকে ধরো, সাপের লেজের ভিতরে তখনই তুমি ধরবা, ধরার সঙ্গে সঙ্গে এই সাপ আগের মতো স্বাভাবিক অবস্থায় লাঠি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ধরার জন্য। এখন কি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো ভয় আছে? বলছেন কে?
কে বলছেন? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'ানা, ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো কষ্ট নাই, কোনো সমস্যা নাই। আমি আল্লাহ বলছি ধরো, আমি আল্লাহ বলছি বলো, আমি আল্লাহ বলছি সত্য বলো, তোমার পক্ষে যদি কেউ না থাকে আমি আল্লাহ ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ তোমার সাথে আছি। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কেউ নাই, আল্লাহ বলছে আমি আছি, কোনো ভয় নাই। যখনই ধাওয়া করলেন, আল্লাহ বলেন মুসা তোমাকে লাঠি দিয়েছি, নীল দরিয়ায় কি করো আঘাত করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক টানা, দুই টানা, তিন টানা, বারোটা বাড়ি দিয়েছেন। নীল দরিয়ার পানির মধ্যে বারোটা বাড়ি দিয়েছেন। সঙ্গে সঙ্গে নীল দরিয়ার ভিতরে বারোটা বিস্ফোরণ হয়েছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বারোটা বিস্ফোরণ হয়ে গেছে। ডানে শত্রু, বামে শত্রু, পিছনে শত্রু, সামনে নীল দরিয়া, পিছনে ফেরাউনের দলবল সহ তারা ধাওয়া করতেছে। এখন বিপদ আছে না নাই? কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর ভরসা করছেন। কাল্লা ইন্না রব্বি সায়াহদিন, আমার আল্লাহ আমাকে বাঁচাবেন, আমার আল্লাহ আমার জন্য রাস্তা করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর উপর ভরসা করেছেন। সঙ্গে সঙ্গে নীল দরিয়ার সামনে কয়টা রাস্তা হয়েছে? বারোটা রাস্তা হয়েছে। বারোটা রাস্তায় যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দলবল সহ যখন তারা জুদি পাহাড়ে যখন চলে গেলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হয়ে গেলেন। পিছন দিকে ফেরাউন তার দলবল সহ সবাই এসে দেখি এত সুন্দর সমুদ্রের ভিতর দিয়ে এত সুন্দর রাস্তা, বিশ্ব রোড, মনে করছে যে তার বাবাই বানাইছে। তিনি কি করলেন? সাহসিকতার সাথে মনের মধ্যে সাহস নিয়ে তিনি কি করলেন? সমুদ্রের মধ্যে এই রাস্তা দিয়ে নামলেন। তো কোনো উপায় নাই, মুসাকে আজকে ছাড়বো না, মুসাকে আজকে ছাড়বো না, আমার জন্য আল্লাহ রাস্তা করে দিয়েছেন। আমি তো খুদা, খুদাই কি করবে? আমি তো খুদা, আমি কি খুদা? তিনি খুদা না হুদা? খুদা না হুদা? তিনি হচ্ছে হুদা। তিনি যখন সমুদ্রের মাঝখানে গেলেন, আল্লাহ বলেন হে সমুদ্রের পানি, হে পানি, রাস্তা বন্ধ কর। আল্লাহর তো এত কথা বলতে হয় না। আল্লাহ বলছেন কুন ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ বলে পানি রে, রাস্তা বন্ধ কর, দেরি করবি না। সাথে সাথে পানি কি করলেন? রাস্তা বন্ধ করে দিলেন। ফেরাউনের দল বল সহ সবাই পানির নিচে এইরকম হাবুডুবু খাচ্ছেন। হাবুডুবু খাইতে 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 সবাই মারা গেছে। সবাই ফুটকা মাছের মতো পানির উপরে বাইসা রয়েছে। কিন্তু মিস্টার ফেরাউন এখনো কি আছে? মিস্টার ফেরাউন বড্ডা আর কি, বড্ডা এখনো কি আছে? জীবিত আছে, এখনো মরে নাই। তিনি কি করলেন? তিনি আল্লাহর কাছে বলতেছেন, দেখেন এখন তিনি একবার পানির সমুদ্রের অথল গহীরে তরঙ্গমালা একবার নিচে যায় আর একবার উপরে আসে। পানি খাইতে খাইতে, আমাদের দেশের একটা ফুটকা মাছ আছে না, এরকম পানি খাইতে খাইতে একবার বলের মতো হয়ে যায়, এরকম বলের মতো হয়ে গেছে গা ফেরাউ ইয়াই ফেরাউন। তখন তিনি আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ কোরআনে ঘটনা তুলছেন, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল। সংক্ষিপ্ত সময় নাই, আমি শেষ করে দিচ্ছি। যে তিনি বলতেছেন যে আল্লাহ আমানতু আল্লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, তার মানে বনি ইসরাইলের কথা বলতেছে আর কি, যে আল্লাহ আমানতু আল্লাহ ইলাহা, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ আমি তোমার উপর ঈমান আনলাম। বনি ইসরাইলদেরকে, বনি ইসরাইলরা যাদেরকে তুমি নদী পার করিয়ে বাঁচিয়ে দিয়েছ তাদের মতো ঈমান এনেছি, আল্লাহ তাদেরকে বাঁচাইলা, তুমি আমারে বাঁচাও না, আল্লাহ আমি তো ঈমান এনেছি। তিনি আল্লাহর কাছে বলতেছেন। আল্লাহ কি সুন্দর করে বললেন যে এখন তোমার সময় শেষ, আমার নবীকে জ্বালাইতে জ্বালাইতে ফাঁসি দিতে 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 আলেম সম্প্রদায়কে শেষ করে দিয়েছ, ইসলামকে শেষ করে দিয়েছ, এখন তুমি বাঁচার জন্য এই সময় আসছো বাঁচার জন্য। আল্লাহ বলতেছেন যে কি, ওয়াকাদ আসাইতা ওয়াকুনতা মিনাল মুফসিদিন, তুমি ইমানদার না, তুমি হচ্ছ ফাসেক, তুমি মুসলমান না, তুমি হচ্ছ মিস্টার ফেরাউন এবং তুমি হচ্ছ মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তিনি মৃত্যুর মুখে এরকম ভাবে বলতেছে, মুনাফিকি করতেছে, আল্লাহ আমি তো ঈমান আনছি, তুমি আমাকে বাঁচাও। আল্লাহ বলেন তোমাকে মার, তোমাকে বাঁচাবো না, তোমাকে আমি আল্লাহ এখন মারবো, তোমাকে মারার সময় কিন্তু একটা কথা শোনো, আমি আল্লাহ তোমাকে মারার পর তোমার লাশটাকে পচাবো না। কি করব না? পচাবো না। কি করব না? পচাবো না। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিমান খালফাকা আয়া, কোরআনের আয়াত। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমার লাশটাকে পচাবো না, গলাবো না, এবং কি পোকামাকড় দ্বারা তোমাকে খাওয়াবো না। কি করব? তোমার লাশটাকে আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তোমার লাশটাকে বাঁচাবো, আমি আল্লাহ ভালো রাখবো। কারণ কি, তোমার মতো ফেরাউন মার্কা কিয়ামত পর্যন্ত, ছোট ফেরাউন, বড় ফেরাউন, মাজারু ফেরাউন, যত প্রকারের ফেরাউন তোমার বাচ্চারা চেলা চামুন্ডারা আসবে, তারা যেন তোমার কাছ থেকে দেখি তোমার কাছে শিক্ষা নিতে পারে। এই জন্য তোমাকে আমি আল্লাহ কি করব, কিয়ামত পর্যন্ত তোমার বডিটাকে হেফাজত করব। দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। সম্মানিত সুধী, এই জন্য যারা এই দুনিয়াতে একের পর এক জুলুম করে আসতেছে, জুলুম করতে ছোট জুলুম বড় জুলুম, যত জুলুমই করুক না কেন কেউ রেহাই পাবে না। একদিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। হয় দুনিয়াতে জবাব দিয়ে ফেরাউনের মতো মৃত্যুবরণ করতে হবে, না হয় আখেরাতে কবরে যাওয়ার পর কবর থেকে শুরু হবে জাহান্নাম পর্যন্ত শুধু এই শাস্তি ভোগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। যারা সুন্নত পড়েন নাই চার রাকাত কাবলা জমা পড়েন। হ্যাঁ, ষোলোশো টাকা উঠেছিল গত জুমায়। আল্লাহ।